আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন সোনিয়াকে নিয়ে একটি আপডেট ভিডিও করা হয়েছে। সেখানে ভিডিওটি অনেক বড় হওয়ার কারণে দুইটি পর্ব করা হয়েছে। প্রথম পর্ব আমরা সকলেই দেখেছি। প্রথম পর্বে মাত্র 3 ধাপ সম্পূর্ণ করা হয়েছে, কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ ধাপ অতিথি এবং দাবিকৃত পরিবারের সামনাসামনি করার যে চতুর্থ ধাপ, তা অনেক বেশি সময়ের ভিডিও হওয়ার কারণে দ্বিতীয় পর্বে আজ প্রচার করা হবে। তাহলে আজ আমরা জানতে পারবো সোনিয়া কি তার মাকে দেখে চিনতে পারবে কিনা। যদিও এই পরিবারটি সোনিয়ার আসল পরিবার কিনা তা নিশ্চিত হয়নি আপন ঠিকানায় এখনো। আপন ঠিকানার নিয়ম অনুযায়ী সোনিয়াই সিদ্ধান্ত নেবে এটি তার পরিবার কিনা। কিন্তু অন্যদিকে বিচিত্র বাংলা বিবি ইউটিউব চ্যানেলটি সোনিয়াকে নিয়ে একের পর এক ভিডিও আপলোড করে যাচ্ছিলেন, কিন্তু এক সময় সোনিয়ার আসল পরিবার পাওয়া গেছে বলে একটি ভিডিও আপলোড করেন, আর তারপরই RJ Kibria এই ভিডিওটি দেখেন। পরে আপন ঠিকানার অফিসিয়াল ভলেন্টিয়ার তাদের সাথে একটি মিটিং করেন। পরে আবার বিচিত্র বাংলা বিবি ইউটিউব চ্যানেলটি সেই ভিডিওটি প্রাইভেট করে দেয়। আর এই ভিডিওটির কারণেই আপন ঠিকানার অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল। পরে আপন ঠিকানার সবচাইতে বেশি শেয়ার হওয়া ভিডিওর পরিবারের প্রাথমিক সন্ধান পাওয়ার স্ট্যাটাসটি না দিয়েই আপডেট ভিডিও ধারণ করা হয়েছে। তার প্রথম পর্ব ইতিমধ্যেই সকলেই দেখেছেন এবং বাকি অংশে সোনিয়া যে সিদ্ধান্ত নেবেন তাই প্রচার করা হবে। অন্যদিকে সোনিয়ার ছোট ভাই এতিলের সন্ধান মিলেছে বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে আরো সহযোগিতা করবেন আপন ঠিকানা, এই আশা দিয়েছেন RJ Kibria নিজেই। তো ভিউয়ার্স, আমরা সকলেই আশাবাদী সোনিয়া তার আসল পরিবার খুঁজে পাবে এবং ফিরে যাবে তার আপন ঠিকানায়। তো ভিউয়ার্স, এ বিষয়ে আরো সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।